Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি উচ্ছে বা করলার একটা দারুণ স্বাদের রেসিপি। তো অনেকেই আছো উচ্ছে বা করলা খেতে চাও না বা পছন্দও করো না, তারা যদি এইভাবে একবার বাড়িতে বানাও বা ট্রাই করে দেখো, খেতে কিন্তু অসাধারণ হয় এবং সবাই চেটে পুটে খাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। উচ্ছে রেসিপিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি 200 গ্রাম উচ্ছে। উচ্ছেটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই দিকে আমি 150 গ্রাম বেগুন নিয়েছি। বেগুনটাকেও লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটেছি এইভাবে। এই দিকে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আলু, আলুটাকেও লম্বা লম্বা করে কেটেছি। আর এখানে পেঁয়াজ নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, আর একটা টমেটো, আদা, রসুন। এই উচ্ছের তরকারিতে আলু যদি একটু বেশি করে দাও, খেতে কিন্তু অসাধারণ লাগে। এইবার আমি এই উচ্ছে আলু বেগুনটাকে একটু ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করেই গরম করে নিতে হবে। আমি কিন্তু ভালো করেই গরমটা করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা উচ্ছে। প্রথমে আমি উচ্ছে ভাজবো, তারপরে আলু আর বেগুন ভাজবো। প্রথমে আমি উচ্ছেটা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ। নুন আর হলুদটা দিয়ে ভালো করে উচ্ছেটাকে আমি কষিয়ে নেব। তো অনেকেই বেশি তেতো খেতে পছন্দ করে না, এইভাবে যদি উচ্ছেটা একটু নাড়াচাড়া করা যায় তেতো ভাবটা কিন্তু অনেকটাই চলে যায়। তো অবশ্যই উচ্ছে রান্নার সময় আলু আর বেগুনটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবে। তো অনেকেই আছে উচ্ছে খেতে পছন্দই করে না, এইভাবে যদি একবার রান্না করো আলু আর বেগুন একটু বেশি দিয়ে, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আমি কিন্তু অনেকবারই বাড়িতে ট্রাই করেছি। উচ্ছেটাকে আমি প্রথমে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এই উচ্ছেটাকে একটা জায়গার মধ্যে তুলে নেব। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। এইবার ওই কড়াইয়ের মধ্যে যে তেলটা বেঁচেছে ওই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা আলু আর বেগুন। আলু আর বেগুনটাকে আমি একসাথে ভেজে নেব। তার জন্য আমি আলুটাকেও দিয়ে দিয়েছি, এবার আমি বেগুনটাকেও দিয়ে দিচ্ছি। আলু আর বেগুনটা দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ। এবার আমি আলু আর বেগুনটাকে ভালো করে এই তেলের মধ্যে ভেজে নেব।
উচ্ছে রান্না করার সময় কিন্তু অবশ্যই উচ্ছে আর আলু বেগুনটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো এইভাবে আমি নাড়াচাড়া করে আলু আর বেগুনটাকে ভেজে নিচ্ছি। আলু আর বেগুনটাকে আমি ভালো করেই নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি এই আলু বেগুনটাকে তুলে নেব। আলু আর বেগুনটাকে আমি তুলে নিয়েছিলাম আর কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকেও ভালো করে গরম করে নেব। এবার আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে হাফ চামচ সাদা সর্ষে আর হাফ চামচ সাদা গোটা জিরে। এবার আমি এই ফোড়নগুলোকে ভালো করে ভেজে নেব যতক্ষণ একটা সুন্দর গন্ধ বের হয়। তো ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে প্রথমে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করেই ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতন নুন। তোমরা চাইলে এই রেসিপিতে সর্ষে বাটাও দিতে পারো বা নাও দিতে পারো, আমি কিন্তু দিচ্ছি না। এবারে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ি আর এক চামচ ধনে গুঁড়ি। এবার আমি এই উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো আর পেঁয়াজটা গলে যায় ততক্ষণ আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটাকে দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব।
তো তোমরা কিন্তু অনেকেই উচ্ছে খেতে চাও না, তেতো খেতে পছন্দই করো না। এরকমভাবে যদি একবার উচ্ছে রেসিপি বানাও বাড়িতে, যারা যারা খেতে চায় না তারাও কিন্তু চেটে পুটে খাবে। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা উচ্ছে আর আলু বেগুন। আলু বেগুন উচ্ছেটাকে দিয়ে ভালো করে এই মশলার সাথে নাড়ি চাড়িয়ে কষে নেব। তো উচ্ছের কিন্তু অনেক গুণাগুণ আছে, অনেক রকম স্কিনের, রক্তের অনেক রকম সমস্যা মেটায়। তোমরা অবশ্যই খাওয়ার চেষ্টা করবে। আমরা কিন্তু সবসময় উচ্ছেটা খুব বেশি বেশি খাই। তো উচ্ছে আলু বেগুনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা একটু বেশি করেই দিয়ে দিচ্ছি, কারণ উচ্ছের যে আলুটা একটু সেদ্ধ হতে সময় লাগবে। আবারও আমি এক বাটি জল দিয়ে দেব। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমি আজকে যেভাবে এই উচ্ছের রেসিপিটা বানালাম, তোমরাও যদি একইভাবে বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর অসাধারণ লাগে। এর আগেও কিন্তু আমি উচ্ছের রেসিপি দিয়েছি, তোমরা যদি দেখতে চাও ওপরে দেওয়া আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। উচ্ছের রেসিপিটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। আমি একটু নাড়ি চাড়িয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো কতটা মাখো মাখো হয়েছে আর একদম রেডি। এবার আমি নামিয়ে নেব আর তোমাদের সার্ভ করে দেখাবো। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করতে থাকো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এইখান পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।